আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো এই হচ্ছে সেই বৈশাখের ভ্লগ, মানে চোদ্দো তারিখের। বললাম না সিরিয়ালে অনেক ভিডিও জমে আছে, তো একটা একটা করে আসলে সব এডিট হচ্ছে। তো যাই হোক, হাজব্যান্ডকে সকাল সকাল পাঠিয়ে দিয়েছিলাম বাজারে, কারণ ঘরে একেবারে কাঁচা বাজার ছিল না, তারপর কোনো মুরগি ছিল না, কোনো কিছুই ছিল না, মাছও ছিল না। তারপর হাজব্যান্ডকে বললাম যে যাও বাজারে গিয়ে নিয়ে আসো। তো তিনি বাজার থেকে আসার সময় একটা ওই যে দেশি মোরগ আছে না, একদম আমাদের দেশীয় যে মোরগগুলো, সেই মোরগ একটা নিয়ে আসছে, একদম মানে গরুর গোশের মতো যেমন শক্ত হয় না ওই টাইপেরগুলো। তো তার এগুলো খুব পছন্দ, এই জন্য আমি বললাম যে ঠিক আছে নিয়ে আসো, কিন্তু কাটিয়ে নিয়ে আসা লাগবে, এত শক্ত জিনিস আমি আমার পক্ষে বটি দিয়ে কাটা কোনোভাবেই সম্ভব না। তারপর দেখলাম সে বাজার থেকে কি সুন্দর এমন টুকরো টুকরো করে পিস পিস করে কাটিয়েও নিয়ে আসছে। যাক ভালোই হলো। তো তিনি খুব খুশি যে এখন থেকে সে বাইরে থেকে কাটিয়ে নিয়ে আসবে এবং খেতে পারবে, তার এই জিনিসটা খুবই পছন্দ। যাই হোক, আমরা রান্নার প্রিপারেশনস নিচ্ছি। তো তার হচ্ছে বৈশাখ মানেই তার ইলিশ খাওয়ার আবার একটা নেশা থাকে, মানে বাস এমনি এমনি। তো যাই হোক, বাসায় ইলিশও ছিল, ভাবলাম যে ইলিশ মাছ রান্না করি। আর পোলাওয়ের চাল দিয়ে আমরা না এটাকে তেলানি বলি, এটাকে পোলাও রান্না না, যেমন বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা তেজপাতা বা দুটো তেজপাতা দিয়ে হচ্ছে আমরা এই পোলাওটা এভাবে রান্না করি ঝাল ঝাল করে। তো এটাকে চাল তেলানি বলে, আপনারা কে কি বলেন জানি না। তো মানে এটা সম্ভবত উত্তরবঙ্গের দিকেই খায় বেশি, কারণ আমার আম্মুরা তো উত্তরবঙ্গের এবং আম্মুর থেকেই আমি এটা শিখেছি। তো যাই হোক, ওই তেলানিটা আজকে করলাম। এটা করার পিছনে কারণ কি জানেন, সেদিন আমি আর আম্মু বসেছিলাম, হঠাৎ করে না নাকে এই ঘ্রাণটা আসলো। পরে আম্মু বলছে যে কাদের বাসায় যেন এই চাল তেলানিটা করছে। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সট ডেতে এটাই রান্না করব। এবং নাকে যখন ঘ্রাণটা আসছিল না তখনই খেতে ইচ্ছা হচ্ছিল। তো যাই হোক, যে কথা সেই কাজ, চাল তেলানি করে ফেললাম। আর এদিকে ইলিশ মাছও চড়িয়ে দিলাম। আর হচ্ছে ওই যে হাজব্যান্ড যেই মোরগটা নিয়ে আসছে, সেই মোরগটা আজকে একটু ভুনা ভুনা করে দিব। তো এই হচ্ছে মোটামুটি আজকের মেনিউ ছিল। আর ইলিশ মাছের রেসিপি অনেকবার দেখানো হয়েছে, যার জন্য এটা আর দেখানোই হয়, মানে আমি আর ডিটেলস দেখালাম না।
আর এই মোরগটা, বাবারে বাবা, এই মোরগটার কথা আর কি বলবো, এটা সিদ্ধ হতে আমার মনে হয় গরুর মাংস যেমন সময় নেয় ঠিক তেমনই সময় নিয়েছে। তো আমি একেবারে গরুর মাংস যেভাবে হাতে মেখে চড়িয়ে দিই ঠিক সেভাবেই এই মাংসটাও আমি একদম হাতে মেখে চড়িয়ে দিয়েছিলাম। তো মোবাইলের মধ্যে না কী যেন একটা সমস্যা হয়েছিল, তো দেখা যাচ্ছে যে ভিডিও আমি করছি কিন্তু তিরিশ সেকেন্ড পর ভিডিও অটো কেন যেন বন্ধ হয়ে যাচ্ছিলো, এবং এটা তো আমার মানে চিন্তারও বাইরে যে তিরিশ সেকেন্ড পর এটা অটো বন্ধ হয়ে যাবে। আমি তো আমার মনের সুখে মানে ভিডিও অন করে কাজ করেই যাচ্ছি। পরে হঠাৎ করে খেয়াল করলাম যে ভিডিও তো অফ হয়ে আছে। তারপর আবার মোবাইল রিসেট করে, সরি রিস্টার্ট করে দেন সব কিছু আবার ঠিকঠাক করলাম। এরপর হচ্ছে আবার আমি আমার ভ্লগ শ্যুট করা শুরু করলাম। মানে কাজের সময় যে কত রকমের ঝামেলা হয় যেটা আসলে বলার বাহিরে। তো আমার ভ্লগে তো আসলে দেখে বোঝা যায় না যে মনে হয় যেন খুব অল্প সময়ের জন্য মাংস কষানো হয়েছে, কিন্তু কারণ আমি এটা এডিট করি সেইভাবে, কারণ এত বেশিক্ষণ ধরে মানে যদি আমি ভিডিও রাখি যে কেউ বোর হয়ে যাবে, আমি নিজেই বোর হয়ে যাই। তো যাই হোক, এটাকে অনেকক্ষণ ধরে সময় নিয়ে কষিয়েছি আমি, কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দেই। তো যাই হোক, রান্নাবান্না শেষ, এখন আমাদের দুপুরে খাওয়ার পালা। আমি টেবিলে খাবার অলরেডি সার্ভ করে দিয়েছি, এখন ইনশাল্লাহ সবাই খাওয়া শুরু করবে। তো আমার হাজব্যান্ডের তো এই মানে মাংসটা খুবই পছন্দ, এবং তার একটা দিক হলো তার যদি খাবার পছন্দ হয় এত বেশি তারিফ করে যা বলার বাহিরে। যদি কোনোদিনও খাবার এদিক সেদিকও হয়, যদি একটু ভালো না হয়, কিন্তু সে কখনো বলবে না যে না আজকেরটা ভালো হয়নি। সে ওই তারিফ তারিফই করেন, কিন্তু আসলে আমি বুঝতে পারি যে কোন দিনেরটা বেশি তারিফ আর কোন দিনেরটা একটু কম। তো যাই হোক, আমরা বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, আমাদের এখানে boishakhi mela হচ্ছে, তো আমাদের এই রোডটা পুরো স্টল দিয়ে একদম ভরে গেছে। তো তখন পর্যন্ত আমি মেলায় যাইনি, তো যাওয়ার পথে আমি এতটুকুন একটু ভিডিও করে নিয়েছি। আসলে এই সমস্ত দিনে না কোথাও বাইরে যাওয়াটা খুবই বোকামি, আমি তো কখনোই যাই না, কিন্তু যে হাজব্যান্ডের ছুটি ছিল এবং তিনি বলছেন যে বাসায় বসে বসে কি করব, চলো একটু বের হই একটু বের হই, ছুটির দিন বাসায় কেউ থাকে, তো এইসব কথা বলে না সে আমাকে বের করলো। তারপর আমরা বের হলাম, কই যাব কই যাব, তারপরে প্ল্যান করলাম যে আমরা ওই যে chef's table courtyard এ যাব। তো আমরা ওখানেই গেলাম। রাস্তাঘাটের অবস্থা তো খুবই খারাপ ছিল, আর বিশ্বাস করেন এই জায়গায় মনে হয় কমসে কম পঞ্চাশ হাজার লোক ছিল, এত ভিড়। এই যে আমরা আলো থাকতে থাকতে আইসক্রিমের লাইনে দাঁড়িয়েছিলাম, এরপর দেখেন সন্ধ্যা হয়ে গেছে আইসক্রিম পেতে পেতে। তাহলে বুঝেন যে কি পরিমাণের ভিড় ছিল ওখানে, প্রচুর ভিড় ছিল, মানে একটুকু বসার জায়গা ছিল না। পরে আমি আর আম্মু মিলে ওই সিঁড়ির উপর বসে পড়েছিলাম, কারণ এতক্ষণ তো দাঁড়িয়ে থাকা যায় না। তো যাই হোক, কোনো মতে ওখান থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে বের হলাম, এরপর বাসায় চলে আসছি। এটা হচ্ছে তার পরদিনের ভিডিও, পনেরো তারিখ। আমার আম্মুর ডাক্তারের ডেট ছিল, আম্মুকে তো আমি এভার কেয়ারেই দেখাই। তো ওখানে আমরা চলে আসলাম ডক্টর দেখাতে। তো আম্মু আবার ওই দিনই তার বাসায় চলে যাবেন। তো দেখা যায় আম্মু কিন্তু ঈদের আগে এসেছিলো শুধু এই ডাক্তার দেখানোর জন্য। পরে আম্মুকে আমি রেখে দিয়েছিলাম, কারণ বললাম যে ঈদের পরে তুমি আবার বাসায় চলে যাবা, আবার ডাক্তারের ডেট দেখানোর আগে আবার তোমাকে নিয়ে আসা লাগবে, দেখা যাবে যে অনেক ঝামেলা থাকবে, তুমি থেকে যাও। তারপর আম্মুকে এই ডেট পর্যন্ত রেখে ডক্টর দেখিয়ে আম্মুর বাসায় গেলাম, আম্মুকে নিয়ে গেলাম। আর এই হচ্ছে আমার বিয়ের শাড়ি, আমার আক্তের শাড়ি, তারপর হলুদের শাড়ি, সব একত্রে একটা বক্সে রাখা আছে। মাঝে মধ্যে এসে আমি এগুলো একটু ঘাটাঘাটি করি, ভালোই লাগে। এখন যদি আগের মতো চিকন থাকতাম তাহলে এই শাড়িগুলো পরা যেত, এখন তো আর আগের মতো চিকন নেই, এই শাড়ি আর পরাও যাবে না। তো যাই হোক, রাতের বেলা আবার আমরা চলে আসলাম বাসায় আম্মুকে রেখে। এরপর এখানে আবার একটু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে মেলাতে তো যাওয়াই হয়নি, তো যাই একটু মেলা থেকে ঘুরে আসি। আর মেলার এখানে তো অনেক ফুড স্টল আছে, তো আমার হাজব্যান্ডের আবার এখানে ঘুরলেই তার খিদা লাগিয়ে যায়। তারপর আমরা এখানে একটা স্টলে আসলাম, এখান থেকে আমরা কিছু মোমোজ নিলাম, তারপর আমার হাজব্যান্ড একটু ফ্রুট জুস নিল। আর ওরা হচ্ছে কলিজা সিঙ্গারা বিক্রি করে, আর সিঙ্গারা তো আমাদের দুজনেরই খুব পছন্দ। তো মানে মেলার আকর্ষণ হচ্ছে এই ফুড স্টলগুলোই মেইনলি। আর খাওয়া দাওয়া করে তারপরে আমরা যখন ফিরছিলাম তখন আমি এই ক্লিপটা নিয়েছি। দেখেন মনে হচ্ছে কি আমি বোধহয় একদম বান্দরবনে আছি, আকাশের উপর দিয়ে মেঘ চলে যাচ্ছে। ওগুলো মেঘ না, ওগুলো হচ্ছে মশার ওষুধ দিয়েছিল, কিন্তু দেখে মনে হচ্ছে মেঘ যাচ্ছে। তো আমি ওটা আবার একটু ভিডিও করে নিলাম। তো এনিওয়েজ, এটা হচ্ছে তার পর দিনের ভিডিও। আমরা সকাল সকাল বের হয়ে গেলাম। তো সকাল সকাল না, মোটামুটি এগারোটাই বেজে গিয়েছিল। তো বের হয়ে আমার একটু লকারে কাজ ছিল, ব্যাংকের লকারে, কারণ আমার বাসায় মোটামুটি বেশ ভালোই গহনা জমে গিয়েছিল। আর আমি বাসায় এত গহনা কখনোই রাখি না, আমার ভয় লাগে। যদিও অনেক সিকিউর একটা এলাকা, বাট তারপরেও মানে আমি আসলে কোনো রিস্ক নিতে চাই না, যার জন্য আমি কিছু নিয়ে চলে গেলাম হচ্ছে লকারে। তো এটা হচ্ছে আমার আক্তের গহনা। তো আমি যখনই লকারে আসি তো এই গহনাগুলো বের করে বের করে একটু পরি, পরতে ভালোই লাগে। আর এখন তো এত বড় বড় গহনা পরাও হয় না। তো এটা হচ্ছে আমার আক্তের আর কি গহনা, এখানে টিকলি, কানের দুল আর গলার একটা হার। তো দেখে এত বেশি ভালো লাগে, মনে হয় যেন গহনা পরে বসে থাকি। আর আপনারা তো অনেকেই জানেন যে আমার গহনার কত শখ। তো যাই হোক, ওখানে লকারে সব গহনাপাতি জমা দিয়ে দেন আমরা চলে আসছি আবার uttara র দিকে, ওই যে সেন্টার পয়েন্টে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড অনেকদিন ধরে বলছে যে দাগি মুভিটা দেখবে। তো দাগি মুভির শিডিউল দেখছে যে কখন আছে, তো ওটা হচ্ছে বিকেল পাঁচটায়। তারপরে এতক্ষণ কি করব, যাই হোক Unimart এ আমাদের একটু Grocery শপিংয়ে ছিল, তো ফার্স্টে আমরা লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে তারপর আমরা Unimart এ চলে গেলাম, আমাদের যে গ্রোসারিজগুলো আছে ওগুলো একটু কেনাকাটা করলাম।
এরপরে আবার মাছও কেনা লাগতো, কারণ এই বাজারে হচ্ছে অত বেশি মাছ সেদিন আমার হাজব্যান্ড পাননি। তো আর এই বাজারে যে মাছগুলো পাওয়া যায়, দেখা যায় যে ছোটো ছোটো মাছ পাওয়া যায়, ওগুলো কেনা যায়, কিন্তু যেমন নদীর রুই, কাতল, বোয়াল এগুলো মাছ হচ্ছে আসলে এইসব বাজারে পাওয়া যায় না। আর চাষের মাছই বেশি পাওয়া যায়। তো আমি চাষের মাছ খাই না এবং আমার হাজব্যান্ডকেও আমি খেতে দেই না। তো হাজব্যান্ডকে আমি সবসময় বলি যে তো আমি নদীর মাছই কিনবো, আমি কোনো চাষের মাছ খাবো না এবং তোমাকেও খেতে দিব না। এই জন্য সবসময় আসলে মাছগুলো আমি Unimart থেকেই কেনাকাটা করি। এখানে অনেক ভালো মাছ পাওয়া যায় এবং আমি তো মাছ খেতেই পারতাম না, কিন্তু এই নদীর মাছগুলো মানে কেনার পর থেকে আমি মানে অ্যাটলিস্ট একবেলা হলেও মাছ খেতে পারি, আমার কাছে কোনো গন্ধ লাগে না। কিন্তু আগে কেন জানি মনে হতো মাছ দিয়ে আমি অনেক গন্ধ পাই বা কিছু। তো আগে কিন্তু লোকাল বাজার থেকেই মাছ টাছ কেনা হতো, এই জন্য মনে হয় আমার মাছের উপর একদম রুচিভক্তিও চলে গিয়েছিল, ওই যে একটা মাটি মাটি গন্ধ পেতাম। তো সেই থেকে আসলে আমার মাছ খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল। আর করোনার পর কেন যেন আমার ভালোও লাগতো না মাছ খাওয়া, মানে ওভারঅল সব কিছু মিলিয়ে আমার মানে মাছ খাওয়া এই জন্যই আসলে বন্ধ হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা না একটা নদীর রুই মাছ নিয়েছি আর একটা বোয়াল নিয়েছি, আর কাতলও ছিল। এর আগের বার না কাতল নিয়েছিলাম, কিন্তু কাতল কেনা আমার কাছে একটা লস প্রজেক্ট মনে হয়, কারণ কাতলের মাথাটা এত বেশি বড় থাকে যে দেখা যায় যে ওইটার মধ্যে ওজন সব কিছু চলে যায় আর মাছের অংশ খুব একটা বেশি থাকে না। যার জন্য হাজব্যান্ডকে বললাম যে এবার রুই মাছ নাও, আর কাতল নেওয়া লাগবে না, কাতল কেনা লস, দেখা যায় যে এক্সট্রা অনেক টাকা চলে যায়। তো যাই হোক, ওখান থেকে মাছ টাছ কেনার পরে আমাদের হাতে এখনও সময় ছিল, কারণ সেই বিকেল পাঁচটায় হচ্ছে মুভি। এরপরে আমরা আবার একটু ইন্ডালজে বসলাম, বসে একটু কফি খেলাম, তারপরে মানে আর কি সময়গুলো আর কি কাটাচ্ছিলাম যেন আমাদের মানে আর ফ্রি বসে থাকা না লাগে এই আর কি। তারপরে বিল টিল করিয়ে দেন আমরা হচ্ছে চলে গেলাম মুভি দেখতে। আর মাছগুলো আমরা হচ্ছে এই ইউনিমার্টেই রেখে দিয়েছিলাম যেন ঠান্ডা থাকে, কারণ বাইরে রাখলে তো ওটা আবার নষ্ট হয়ে যাওয়ার চান্সেস ছিল, কারণ মুভি কমসে কম দুই ঘন্টা তো হবেই। তো যাই হোক, আমরা মুভি দেখতে থিয়েটারে চলে আসলাম। আর দাগি মুভিটা অনেস্টলি রিভিউ করতে গেলে আমার কাছে একেবারেই ভালো লাগেনি। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে অনেকেই বলছে যে মুভিটা নাকি ভালো না, তো নিজে না দেখা পর্যন্ত আসলে কিভাবে কমেন্ট করি যে ভালো কি ভালো না। তো দেখার পর আসলেই বুঝলাম যে মুভিটা একেবারেই ভালো ছিল না, আমার কাছে একেবারেই ভালো লাগেনি। যাই হোক, অনেকের কাছে ভালো লাগতেও পারে, কিন্তু আমার কাছে পার্সোনালি একেবারেই ভালো লাগেনি। বরবাদ সিনেমাটা যখন দেখেছিলাম খুব ভালো লেগেছিল এবং হলে সবার যে এক্সাইটমেন্ট, বাপরে, ওটা দেখে আরও বেশি ভালো লেগেছিল। তো শাকিব খান এখন নিজেকে সেই একটা জায়গাতেই নিয়ে গিয়েছেন, তো সে এখন যাই মুভি করুক না কেন তারটা হিটই হয়। আর বাকি যারা আছেন তাদের জন্য আসলে আমার মনে হয় যে স্টোরিটা অনেক বেশি স্ট্রং হওয়া দরকার। তো এনিওয়েজ, এটা মানে আমার ব্যক্তিগত মন্তব্য। তো আজকের ভ্লগ এখানে শেষ করে দিচ্ছি। ভ্লগ ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।